আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাফির হাসান। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম Mohammadpur preparatory school and college. আমার জেলা ঢাকা। গল্পটির নাম রাফি ও একাত্তরের গল্প। লিখেছেন ফারহা ফৌজিয়া অতসী। রাফির বাবা মফিজ সাহেব অফিস থেকে বাসায় এলো। রাফি বাবাকে জিজ্ঞেস করলো, কাল তো বিজয় দিবস, আমার জন্য পতাকা এনেছো? বাবা বলল, এনেছি। রাফি বলল, কি মজা কি মজা, বাবা পতাকা এনেছে। রাফি ক্লাস 1-এ পড়ে। ছোট্ট রাফির পক্ষে একা একা পতাকা লাগানো সম্ভব নয়, তাই রাফি বাবার সাহায্য চাইছে। মফিজ সাহেব বলল, আগে খেয়ে নেই, তুমিও খেয়ে নাও, তারপর একসাথে পতাকা লাগাবো। মফিজ সাহেব খাওয়া শেষ করে টিভি দেখতে বসলেন। এদিকে রাফি জলদি খাবার শেষ করে বাবার কাছে গেল। বাবা, তুমি না আমাকে পতাকা লাগাতে সাহায্য করবে? মফিজ সাহেব বললেন, একটু খবরটা দেখে নেই। রাফি বাবাকে খুব ভালোবাসে, বাবার কথা সব সময় শুনে। সেও বাবার সাথে খবর দেখতে বসে গেল। খবরে বিজয় দিবস উপলক্ষে সাভারের স্মৃতিসৌধের পরিবেশের অবস্থা দেখাচ্ছিল। রাফি খুব মনোযোগ দিয়ে দেখছিল খবর। হঠাৎ রাফি বাবাকে বলল, বাবা, স্মৃতিসৌধে ফুল দেয় কেন? শহীদ মুক্তিযোদ্ধা মানে কি? বাবা বলল, বলছি তোমাকে, পতাকা লাগাতে লাগাতে বলি চলো। স্মৃতিসৌধে আমরা ফুল দিই শহীদদের স্মরণে। বাংলাদেশের নাম 1971 সালের আগে ছিল পূর্ব পাকিস্তান। এখন পাকিস্তান নামে যে দেশটার নাম জানো, ওটা ছিল পশ্চিম পাকিস্তান। পূর্ব ও পশ্চিম পাকিস্তান মিলে ছিল একটা দেশ, কিন্তু ক্ষমতা ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। তারা আমাদের সম্পদ লুটে নিত। বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশকে পাকিস্তানিদের হাত থেকে রক্ষা করার জন্য তাদের বিরুদ্ধে এদেশের মানুষ রুখে দাঁড়ায়। যুদ্ধ ঘোষণা করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পাকিস্তানি হানাদার বাহিনী মেরে ফেলে অনেক নিরীহ মানুষকে। লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়। দীর্ঘ 9 মাস যুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। এই শহীদদের স্মরণে তাই আমরা প্রতি বছর বিজয় দিবস পালন করি এবং স্মৃতিসৌধে ফুল দেই। রাফি এবার পুরোপুরি না বুঝলেও অনেকটাই বুঝতে পারে। মফিজ সাহেব রাফিকে বলল, এখন পতাকা লাগানো তো শেষ হলো, ঘুমাতে যাও, কাল তোমাকে স্মৃতিসৌধে নিয়ে যাব। ধন্যবাদ।